মহাভারতে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা বর্তমান যুগে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। তার মধ্যে সবথেকে বড় রহস্য হল, কোথায় আছে কর্ণের সেই দিব্য কবচ ও কুণ্ডলটি? আদৌ কি কেউ সেই জায়গার খোঁজ পেয়েছেন যেখানে আজও সুরক্ষিত রয়েছে কর্ণের কবচ ও কুণ্ডল? তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের Adi tathya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে পরবর্তীকালে নতুন ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের মোবাইলে চলে যাবে। মহাভারতে কর্ণ ছিলেন একজন অপরাজেয় যোদ্ধা। জন্ম থেকেই তার পিতা সূর্যদেব তাকে একটি কবচ ও কুণ্ডল দান করেন, যা ভেদ করা কৃষ্ণের সুদর্শন চক্রের পক্ষেও সম্ভব ছিল না। যেই কারণে কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি ছিলেন অপরাজেয়। কিন্তু অর্জুনকে জেতানোর জন্য তার পিতা ইন্দ্রদেব সাধুর বেশে ছল করে এসে কর্ণের সেই কবচ ও কুণ্ডলটি দান হিসেবে চেয়ে নেন, আর যার ফলস্বরূপ অর্জুন যুদ্ধে কর্ণকে হত্যা করেন। কিন্তু এখন প্রশ্ন হল, ইন্দ্রদেব তারপর সেই কবচ ও কুণ্ডলটি নিয়ে কি করলেন? তিনি কি সাথে করে সেটি স্বর্গে নিয়ে গেলেন, নাকি অন্য কোথাও রেখে আসলেন? কথিত আছে যে ইন্দ্রদেব প্রথমে সেই কবচ ও কুণ্ডলটি স্বর্গে নিয়ে যেতে চাইলেন, কিন্তু স্বর্গের একটি নিয়ম আছে যে কোনো চুরি করা ও ছল করে নিয়ে আসা জিনিস নিয়ে স্বর্গে প্রবেশ করা যাবে না। যেহেতু কবচ ও কুণ্ডলটি ইন্দ্রদেব ছল করে নিয়ে এসেছেন, তাই তিনি সেটি নিয়ে স্বর্গে প্রবেশ করতে পারলেন না। তিনি পৃথিবীতেই কোনো এক পাহাড়ের গুহায় সেটিকে লুকিয়ে রাখলেন, আর সেই গুহার খোঁজ একদিন চন্দ্রদেব পেয়ে গেলেন। চন্দ্রদেব সেই কবচ ও কুণ্ডলটিকে চুরি করার চেষ্টা করেন। ঠিক সেই সময় চন্দ্রদেবের হাত থেকে কবচ ও কুণ্ডলটিকে রক্ষা করেন স্বয়ং সমুদ্রদেব। বলা হয় যে সমুদ্রদেব কবচ ও কুণ্ডলটিকে তার আসল জায়গায় পৌঁছে দিলেন, যেখান থেকে কবচ ও কুণ্ডলের উৎপত্তি হয়েছে, অর্থাৎ সূর্যদেবের মন্দিরে, উড়িষ্যার কোনারক মন্দির, যা পৃথিবীর একমাত্র সূর্যদেবের মন্দির। আবার অনেক পৌরাণিক গ্রন্থ অনুসারে বলা হয়েছে যে যে স্থানে চন্দ্রদেব ও সমুদ্রদেব মিলিত হন এবং যেখানে সূর্যদেবের মন্দিরও আছে, সেখানেই কর্ণের কবচ ও কুণ্ডলটি আছে। এমন জায়গা একমাত্র উড়িষ্যার কোনারক মন্দিরই হতে পারে, যেখানে সমুদ্রদেব ও চন্দ্রদেব রোজ রাতে মিলিত হন। এই কবচ ও কুণ্ডলের কারণেই হয়তো কোনারক মন্দিরটি নির্মাণ করার পর থেকেই বারবার ধ্বংস করার চেষ্টা করা হয়েছে এবং প্রত্যেকবারই তা পুনর্নির্মাণ করা হয়। তাহলে কি সত্যিই কর্ণের কবচ ও কুণ্ডলটি কোনারক মন্দিরেই লুকোনো আছে? আর এই কারণেই কি কোনারক মন্দিরে আজ পর্যন্ত কোনো পুজো হয়নি? আপনাদের কি মনে হয়, কোনারক মন্দিরটি বারবার ধ্বংসের পেছনে কি কর্ণের কবচ ও কুণ্ডলের কারণ হতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন।